হ্যালো বন্ধুরা, মনস্থিরে আপনাদের স্বাগত। বন্ধুরা, স্কুল ছুটির অবসরে আমার ভ্রমণ পিপাসু মন এক নতুন ডেস্টিনেশনের সন্ধানে চলে এলো এক রোমাঞ্চকর সবুজে ঘেরা ঐতিহাসিক ভ্রমণ কেন্দ্রে। ভ্রমণ কেন্দ্রটির নাম কালিকাপুর রাজবাড়ি। আসলে এটা জমিদার বাড়ি হলেও কালিকাপুর রাজবাড়ি নামে লোকমুখে অধিক প্রচলিত। পিচে মোড়া রাস্তার বুক চিরে যেতে যেতে প্রত্যক্ষ করলাম দুপাশের সবুজ বনানীর পাহাড়ি ঝর্ণার মতো ঝকঝকে কোমল শাখা প্রশাখাগুলিকে। সোনাঝুরিয়ার শাল গাছের খেয়ালি নৃত্যে মন আন্দোলিত না হলে চলে? তাই নাদুস নুদুস শরীরটাকে মনে মনে দোলাতে দোলাতে চলছিলাম সারা পথ। যেতে যেতে হঠাৎ দেখা একজোড়া তেজি টাট্টু ঘোড়ার সাথে। একেবারে গা ঘেঁষে বাইকটা নিয়ে চলে গেলেও দেখুন কোনো হেলদোলই নেই। তা যাই হোক, এই বাড়তি পাওনায় মনে এক অনাবিল আনন্দ এলো বটে। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম ২ ব্লকের অন্তর্গত অজয় নদের অনতিদূরে অবস্থিত একটি ছোট্ট গ্রাম কালিকাপুর। চারিদিকে শালগাছের আবরণে মোড়া এই গ্রামের মধ্যিখানে রয়েছে আশ্চর্য এক বিস্ময় কালিকাপুর রাজবাড়ি, যার বয়স আনুমানিক 400 বছর। চলুন যেতে যেতে জেনে নিই বর্তমানের জনপ্রিয় এই শুটিং স্পট কিভাবে আসবেন। আপনি যদি কলকাতা বা তার আশেপাশের জেলাগুলো থেকে আসেন তাহলে আপনি হাওড়া স্টেশন থেকে এক্সপ্রেস ধরে বোলপুরে আসবেন। বোলপুর শান্তিনিকেতন থেকে এই রাজবাড়ির দূরত্ব মাত্র 26 কিমি। বোলপুরে নেমে শালবনে ঘেরা ইলামবাজার বনভিলা রোড হয়ে প্রথমে আপনি আসবেন 11 মাইল। সেখান থেকে বাঁ দিকে ভেঙে আবার শালবনে ঘেরা রাস্তা ধরে 4 কিমি গিয়ে চলে আসুন নৈসর্গিক এই জায়গা। আর যদি আপনি আসানসোল দুর্গাপুরের পার্শ্ববর্তী জেলা থেকে আসেন তাহলে আপনাকে নামতে হবে পানাগড় স্টেশনে। সেখান থেকে 23 কিমি দূরে 11 মাইল এবং 11 মাইল থেকে ঠিক তেমনভাবেই চলে আসুন কালিকাপুর রাজবাড়ি।
পিচ রাস্তা ছেড়ে এবার আমার জগদ্দল বাঁক নিল লাল মাটি আবৃত কাঁচা বুনো পথে। দুপাশের অনুচ্চ কাঁকড়ে মোড়া লাল মাটির টিলা আর সারি সারি বিস্তৃত সোনাঝুরির মধ্যে দিয়ে আমি চললাম কালিকাপুর সাঁওতালপাড়ার রাস্তা ধরে। মনে হচ্ছে বুনো এই লাল রাস্তা কে যেন নিকিয়েছে নিখুঁতভাবে, এতটাই ঝকঝকে আর গ্রাম্য। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যে রুট বললাম, 11 মাইল থেকে এসে একটা পাকা রাস্তা ধরে হ্যাঁ বাঁ দিক ঘেঁষে চলে যাবেন। আর একটা রয়েছে কালিকাপুর আদিবাসী পাড়া হয়ে, জঙ্গলের মধ্যেই সামনে গ্রাম। আর এই যে রাস্তাটা রয়েছে না বন্ধুরা, এবং পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো, অর্থাৎ পুরো জঙ্গলটা একদম লাল মাটিতে পরিপূর্ণ। লাল মাটি এবং অসাধারণ লাগছে বন্ধুরা, লাল মাটির জন্যই অসাধারণ। তো আমার বেছে নেওয়া রাস্তাটা বেছে নেওয়ার মানে এই যে কাঁচা রাস্তাটা বেছে নিলাম, এটাই কিন্তু কারণ যে লাল মাটিগুলো, মানে লাল মাটি আবৃত জঙ্গল এর বুক চিরে চলে। এই যে লাল মাটির টিলা, অনুচ্চ টিলা, এর উপরেই আমি দাঁড়িয়ে রয়েছি, কাঁকড়ে পরিপূর্ণ। দেখুন, ওয়াও, এরকম জায়গা বন্ধুরা কলকাতায় যারা থাকেন বা দুর্গাপুরের ঘিঞ্জি শহরে, তারা একবার আসুন, আমি বলবো জীবন একদম ধন্য হয়ে যাবে আপনাদের। পুরো দেখুন লাল মাটি, লালে লাল। আমার সাথে এসেছে আমার দুই ভাই সাহিল, আরিফ, আর আমি মার্শালদা। আমরা তিনজন মিলে এক্সপ্লোর করব, সঙ্গে থাকবেন। সাঁওতালপাড়া পেরিয়ে চলে এলাম জমিদার পরমানন্দ রায়ের স্মৃতি বিজড়িত সাতমহলা প্রাসাদে। জমিদার বাড়ির সামনে বাঁ দিকে রয়েছে জোড়া শিব মন্দির। মন্দির দুটি 1839 সালে প্রতিষ্ঠিত হয়। এখানে রয়েছে হংসেশ্বর এবং পরমেশ্বর নামে দুটি শিবলিঙ্গ। শিব মন্দিরের গায়ে রয়েছে টেরাকোটার অপূর্ব শিল্পকর্ম। রামায়ণ মহাভারতের ঘটনা, ইংরেজ সাহেবদের আচার আচরণ, তৎকালীন সমাজ সংস্কৃতি, এই সব কিছু তুলে ধরা হয়েছে টেরাকোটার মাধ্যমে। বন্ধুরা, এবার চলুন ফিরে যাই ইতিহাসের পাতায়। প্রায় 400 বছর আগের কথা। বর্ধমান রাজার দেওয়ান ছিলেন পরমানন্দ রায়। বর্ধমানের মহারাজার কাছ থেকে আউশ গ্রামের জমিদারি পান তিনি। তাঁর আদিবাড়ি ছিল কালিকাপুরের নিকটবর্তী মৌখিরা গ্রামে। শোনা যায় মৌখিরা গ্রামে অজয় নদের বন্যার প্রকোপ বাড়তে থাকায় পরমানন্দ রায় চলে আসেন জঙ্গল ঘেরা কালিকাপুর গ্রামে এবং জঙ্গল কেটে গড়ে তোলেন বিশাল এই জমিদার বাড়িটি।
প্রাচীন এই জমিদার বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে ব্রিটিশ রাজ, চালিয়েছে জমিদারি শাসন। একসময়ের পাইক বরকন্দাজ চাকর বাকরের কোলাহলরত এই রাজবাড়ি আজ দাঁড়িয়ে আছে বোবার মতো নিঃসঙ্গ হয়ে। কত স্মৃতি, কত রূপকথা, কত অত্যাচারের সাক্ষী এই জমিদার বাড়ি আজ বয়সের ভারে ক্লান্ত। জরাজীর্ণ এই রাজবাড়ির মহলগুলি থেকে চুনসুটকি খসে পড়ছে ইউক্যালিপটাস গাছের ছালের মতো। সময়ের করাল গ্রাসে সবই যে চলে যায়। রবীন্দ্রনাথের ভাষায় যদি বলি, যেতে নাহি দিব, কিংবা শেক্সপিয়ারের সনেটের মতো যদি বলি, I will immortalize you through my verse, তবুও কিন্তু চলে যাবেই। কারণ আসা যাওয়ার এই খেলায় যাওয়াই শুধু জিতে যায়। এই হচ্ছে দেখুন দুর্গা দালান। তো চারিদিক পুরো ভগ্ন প্রায়। হ্যাঁ, শুধুমাত্র এই দুর্গা দালানটা ভালোভাবে মেরামত করা হয়েছে। আর এখানে প্রতি বছর জাঁকজমকপূর্ণভাবে কিন্তু পুজো হয়। তো পুজোর সময় যারা শরিক এখানকার আছেন তারা তো বেশিরভাগই বাইরে থাকেন, তো ওনারা আসেন। হ্যাঁ, দারুণ ধুমধাম করে পুজো হয়। পুজোর সময় আপনারা যদি আসেন এই জায়গা আরো সুন্দর আপনাদেরকে লাগবে, পুরো সুন্দরভাবে। দেখুন 400 বছরের ঐতিহ্য কেউ বলবে বলে আমার মনে হয় না। কিছুটা সংস্কার করা হয়েছে, তবুও আর কি, মানে 400 বছর ধরে এই যে স্মৃতি দাঁড়িয়ে আছে, হ্যাঁ কত সুন্দর। একসময় কি হতো বলুন তো, এখানে জাঁকজমক ভাবে জমিদারের সময়টা একবার কল্পনা করুন আপনারা। জমিদার যখন থাকতেন তখন কেমন ভাবে পুজো হতো এই জায়গাটা একটু দেখুন। সেই দীর্ঘ 400 বছরের ঐতিহ্য আজও বিদ্যমান রয়েছে। এটাই বড় প্রাপ্তি এই গ্রামবাসীর কাছে।
পরমানন্দের সাত পুত্রের জন্য তৈরি হয় বিশাল সাতমহলা প্রাসাদ। সাতমহলা বাড়ির অনেক অংশ ভেঙে পড়েছে, তবে সাতটি বাড়ি আলাদা আলাদা হলেও পুজো মণ্ডপ কিন্তু একটাই ছিল। এখনও এই পুজো মণ্ডপে প্রতি বছর পুজো হয় সেই 400 বছরের আগের রীতি মেনেই।
আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটা হচ্ছে একটা নাট মন্দির, ঠিক আছে? আমি থামগুলো দেখাতে বলবো। থামগুলো দেখুন, 400 বছর ধরে এটা কিন্তু মেরামত করা হয়নি, তবুও 400 বছর ধরে দাঁড়িয়ে রয়েছে বিনা অভিযোগে। আর এই ছাদটা এখনো কিন্তু নেই এখন আর। হ্যাঁ, ছাদটা এখন আর নেই। এটা ছিল নাট মন্দির, দুর্গা দালানের একদম সামনেই নাট মন্দির ছিল, যার থামগুলো কিন্তু এখনো আছে, ছাদটা এখন কিন্তু আর নেই। চারিদিক দেখুন, এইদিকে, এই দিকগুলো আপনারা যদি দেখেন পুরো চারিদিক ঘেরা রয়েছে, একদম চারিদিক প্রাসাদ, আর সামনেই দুর্গা মন্দির এবং নাট মন্দির।
পরমানন্দ রায় সাত ছেলের জন্য সাতটি বাড়ি তৈরি করার সময় সাত ভাইয়ের একত্রে পুজোর জন্য তৈরি করেন এই দুর্গা মণ্ডপ। সামনে ছিল বিরাট আটচালা, যেটির ছাদ এখন নেই, শুধুমাত্র স্তম্ভগুলি এখন রয়েছে। পুজোর সেই জাঁকজমক আজ তেমনভাবে না থাকলেও পরম্পরা আজও তেমনই আছে। রাজপরিবারের বেশিরভাগ সদস্য এখন বাইরে থাকেন, কিন্তু পুজোর সময় এখানে আসেন।
তো এই বারান্দাগুলি দিয়ে কিন্তু যে জমিদার বাড়ির যে মহিলারা ছিল, সেই মহিলারা কিন্তু পুজো দেখতো, ঠিক আছে। কেন না জমিদার বাড়ির মহিলাদের কিন্তু বাইরে বেরোনোর কোনো অধিকার ছিল না, যার জন্য এখান থেকে তারা পুজো দেখতো, খুব আনন্দ করতো, পুজোর আনন্দ এখান থেকে উপভোগ করতেন ওনারা। তো এখান থেকে দেখুন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, ক্যামেরাম্যান একটু আসো, তো দেখো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আজকের যেমন মহিলারা স্বাধীন, জমিদারের সময় কিন্তু মহিলারা, ঘরের মহিলারাই কিন্তু এরকম ভাবে স্বাধীন ছিলেন না। তাদের কিন্তু এই যে পুজো উপভোগ করার একমাত্র উপায় ছিল এই যে বারান্দাগুলো।
প্রাসাদগুলোতে রয়েছে দোতলা খিলানওয়ালা অনেক লম্বা লম্বা বারান্দা আর মাঝখানে উঠোন। বাড়ির মেয়েদের বাইরে বেরোনোর অনুমতি ছিল না বলে তারা এই বারান্দাগুলো দিয়েই মা দুর্গাকে দেখতেন ও পুজোর আনন্দ উপভোগ করতেন।
প্রতি বছর দুর্গা মায়ের এখানেই কিন্তু পুজো হয় এবং ধুমধাম করে, অনেক ধুমধাম করে। সেই জমিদারি আমলের ধুমধাম না থাকলে বন্ধুরা এখানে কিন্তু ধুমধামের যে কমতি আছে তাও কিন্তু নয়।
জমিদার বাড়িটি বর্তমানে টলিউড বলিউডের জনপ্রিয় শুটিং স্পট। প্রায় 200-র বেশি সিনেমার শুটিং এখানে হয়েছে। ঋতুপর্ণ ঘোষ, মৃণাল সেনের মতো খ্যাতনামা ডিরেক্টররা এখানে সিনেমা নির্মাণ করেছেন। এছাড়া বর্তমান সময়ের টলিউড বলিউডের প্রচুর শুটিং এখানে প্রতিনিয়ত হচ্ছে। এছাড়াও বহু বাংলা সিরিয়ালের শুটিংও এখানে হচ্ছে। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত জনপ্রিয় বাংলা সিনেমা বহুরূপের প্রায় বেশিরভাগ দৃশ্য এখানে শ্যুট করা হয়েছে। এছাড়া কাজলের আপকামিং সিনেমা মা সিনেমার শুটিং এখানে হয়েছে, যার শুটিং আমি স্বচক্ষে দেখেছি। গয়নার বাক্স, গুপ্তধনের সন্ধানের মতো জনপ্রিয় বাংলা সিনেমার শুটিংও এখানেই হয়েছে।
যে এই জায়গাটা কিন্তু একদম খুব কিন্তু জনপ্রিয় শুটিং স্পট, ঠিক আছে। মোটামুটি 200-র বেশি বাংলা, হিন্দি অর্থাৎ টলিউড বলিউডের সিনেমা কিন্তু এখানে হয়েছে। গুপ্তধনের সন্ধানে এই জায়গাটা খুব একটা একদম বাংলা ডিটেকটিভ সিনেমা গুপ্তধনের সন্ধানে দারুণ একটা মুভি এই পুরো জায়গাটাতে কিন্তু শুটিং হয়েছে। মানে পুরো মুভিটা কিন্তু এই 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 কালিকাপুর রাজবাড়িতে বা জমিদার বাড়িতেই শুটিং করা হয়েছে। আর রিসেন্টলি আমি একটা মুভি দেখলাম, মানে শুটিং দেখলাম আপকামিং কাজলের
যত সম্ভব মা, সেটারও শুটিং হয়েছে। আর একটা কথা বন্ধুরা, এই কিছুদিন আগেই যে সিনেমা বেরোলো না বহুরূপী, হ্যাঁ একদম চারিদিকেও ডায়লগটা ছড়িয়ে আছে না, বহুরূপীর সিনেমা কিন্তু এই কালিকাপুর জমিদার বাড়িতেই হয়েছে। পরমানন্দ বাবুর সাধের সাত মহলা বাড়ির একটা মহলে আমি দেখলাম সংস্কার করা হয়েছে, তার ফলে এখনো ভালোভাবে টিকে আছে। কিন্তু এগুলো দেখুন সব ছেড়ে ছেড়ে পড়ছে, এগুলো কিন্তু বসবাসের একদম উপযুক্ত নয়। আর একটা জিনিস, যে এই জায়গাগুলোতে যারা আসবেন, যারা ভিজিটর আসবেন, একটু সাবধানে। এই যে পুরো জায়গাটা জঙ্গলে পরিপূর্ণ হয়েছে, সাপের উপদ্রব থাকতে পারে। এই যে বিল্ডিংগুলো যেহেতু 400 বছরের পুরনো, বুঝতেই পারছেন, এগুলো কিন্তু খসে পড়ে যাওয়া বা ভেঙে পড়ে যাওয়ার কিন্তু একটা ঝুঁকি থেকেই যায়। তো এই যে এই জায়গাটা কিন্তু প্রচন্ড ঝুঁকিপূর্ণ, তবু আমি ঢুকে পড়েছি, মানে কি বলবো, ভ্রমণের নেশায় বুঁদ হয়ে যাওয়া বলে না, তো ঝুঁকিপূর্ণ জেনেও আমি কিন্তু এসেছি। আর এই যে ভেতরগুলো গেলে এই যে সামনেই একটা সুড়ঙ্গ আছে বন্ধুরা, এখান থেকে কিন্তু মাটির নিচে নিচে কোনো একদম কি বলবো যেটাকে গোপন ডেরায় কিন্তু জমিদাররা যেতেন, ঠিক আছে। তো এই যে পুরো জায়গাটা এখন তো পুরো ভগ্ন প্রায়, না হলে আমি আপনাদের ওখানটা ঢুকে দেখাতাম, কিন্তু এতটাই ঝুঁকিপূর্ণ যে কোনো সময় দেওয়াল ভেঙে যাওয়ার ঝুঁকি রয়েছে, যার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি না।
এবার চলুন দেখে আসি পরমানন্দ রায়ের আদিগ্রাম মৌখিরা। এখান থেকে যার দূরত্ব মাত্র 1.5 কিমি। মৌখিরায় বিশাল জমিদার বাড়ি গড়ে তোলার মতো উপযুক্ত জায়গা না পেয়ে এবং অজয় নদের বন্যার প্রকোপ থেকে রক্ষা পেতে
পরমানন্দ রায় চলে আসেন কালিকাপুরে এবং গড়ে তোলেন বিশাল প্রাসাদ। দেখুন, এখানে রয়েছে 1701 সালে নির্মিত একটি তিনচূড়া বিশিষ্ট বিষ্ণু মন্দির। মন্দিরটিতে রয়েছে শ্রীকৃষ্ণের জন্ম থেকে কংসের হত্যার অপূর্ব পোড়ামাটির কারুকার্য।
র না র না র নু রে না রে র না।
এই জায়গাটাই হচ্ছে পরমানন্দ রায়ের আদি বাড়ি, মৌখিরা গ্রাম। পরমানন্দ রায় এই মৌখিরা গ্রামে বিশাল প্রাসাদ স্থাপনের উপযুক্ত জায়গা না পেয়ে এবং পার্শ্ববর্তী যে অজয় নদী রয়েছে সেখানের বরাবর যে বন্যার প্রকোপ হতো, এক হচ্ছে স্থান সংকুলান আর দুই হচ্ছে বন্যার প্রকোপ। এখান থেকে বাঁচার জন্য, এর হাত থেকে বাঁচার জন্য পার্শ্ববর্তী 1.5 কিলোমিটারের মধ্যে রয়েছে কালিকাপুর গ্রাম। সেখানে জঙ্গল কেটে গড়ে তুলেছিলেন কালিকাপুর জমিদার বাড়ি।
র না নজরিয়া लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और।